আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন ক্লাসে। আজকে আমরা পরিমাপে ত্রিকোনমিতি ক্লাস নাইনের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোনমিতি এ অধ্যায়ের কিছু টপিক সম্পর্কে আলোচনা করব। পরিমাপে ত্রিকোনমিতি, তোমরা কি এর আগে কখনো ত্রিকোনমিতি শব্দটি শুনেছো? যদি না শুনে থাকো, আবার শুনেও থাকতে পারো, যদি না শুনে থাকো এটা একটি নতুন বিষয়, তাই না? ত্রিকোনমিতি, ত্রিকোনমিতি বিষয়টি কি সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। ত্রিকোনমিতি শব্দটি কি যদি আমি ইংরেজি পরিভাষা করি সেটি হচ্ছে ট্রাইগোনোমেট্রি। এই ট্রাইগোনোমেট্রি আবার শব্দটি এসেছে একটি গ্রিক শব্দ থেকে, ট্রাইগন মেট্রন। এই গ্রিক শব্দটিকে যদি আমি তিনটি ভাগ করি কি কি পাচ্ছি? ট্রাই গন আবার মেট্রন পাচ্ছে। ট্রাই অর্থ হচ্ছে তিন, গন অর্থ হচ্ছে গিয়ে ধার এবং মেট্রন এই অর্থ হচ্ছে গিয়ে পরিমাপ। অর্থাৎ ত্রিকোনমিতি দ্বারা আমরা বুঝি তিন ধার বিশিষ্ট কোনো বস্তুর পরিমাপ করা। ত্রিকোনমিতি কি? তিন ধার বিশিষ্ট কোনো বস্তু বা কোনো একটি কাঠামোর পরিমাপ করা। আচ্ছা, তিন ধার বিশিষ্ট এটা বলতে আমরা কি বুঝি? এটা বলতে আমরা মূলত একটা ত্রিভুজকে বুঝি। কি বুঝি? ত্রিভুজকে। দেখো তো একটি ত্রিভুজে কয়টি ধার আছে? তিনটি না? এটা একটা ধার, এটা একটা ধার, এটা একটা ধার। আবার একটা ত্রিভুজে কয়টি বাহু আছে? তিনটি বাহু, তিনটি কোণ, তিনটি বাহু এবং তিনটি ধার আছে। তাহলে এই ত্রিভুজের পরিমাপের জন্য আমরা কি করি? ত্রিকোনমিতি শব্দটি ব্যবহার করি। ত্রিভুজ জাতীয় কোনো একটি কাঠামোকে বা কোনো একটি বস্তুর বিভিন্ন ক্ষেত্রে পরিমাপ করার জন্য আমরা ত্রিকোণমিতিগুলো, ত্রিকোনমিতি অঙ্কসমূহকে ব্যবহার করি। বন্ধুরা, ত্রিকোনমিতি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, যখন তোমাকে ত্রিকোণমিতির অঙ্ক করতে হবে তখন একটি নির্দিষ্ট ত্রিভুজ সম্পর্কে তোমাদের জানা অত্যন্ত প্রয়োজন। সেই ত্রিভুজটি কি? সেটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, সমকোণী ত্রিভুজ তোমাদের কি মনে আছে সমকোণী ত্রিভুজ কি? ছোটবেলায় নিশ্চয়ই পড়েছো। সমকোণী ত্রিভুজ হচ্ছে সেই ত্রিভুজ যার একটি কোণ সমকোণ। তাহলে সমকোণী ত্রিভুজ কি? সেই ত্রিভুজ যার একটি কোণ সমকোণ। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো একটি ত্রিভুজ কিন্তু একশো একটি ত্রিভুজের যে তিনটি কোণ থাকে এই তিন কোণের সমষ্টি কত হয় জানো তোমরা? একশো আশি ডিগ্রি। এই যে ত্রিভুজের যে তিনটি কোণ, এই তিনটি কোণের সমষ্টিকে আমরা বলছি একশো আশি ডিগ্রি। এখন আমরা যখন বলছি যে একটি সমকোণী ত্রিভুজ হচ্ছে সেই ত্রিভুজ যার একটি কোণ কি হবে? সমকোণ। সমকোণ মানে হচ্ছে নাইনটি ডিগ্রি। সমকোণ কথাটার অর্থ হচ্ছে গিয়ে নাইনটি ডিগ্রি, অর্থাৎ একটা একটা কোণের মান কত হবে? নব্বই ডিগ্রি হবে। তাহলে আমার একশো আশি থেকে যদি আমি নব্বই বাদ দিই কত থাকে? নব্বই ডিগ্রি থাকে। একশো আশি, আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি। তাহলে তিন কোণের মধ্যে একটা কোণের মানই যদি নব্বই ডিগ্রি হয় তাহলে বন্ধুরা দেখো তো আমার কত ডিগ্রি কোণ বাকি রইলো? নব্বই ডিগ্রি। অর্থাৎ এই যে বাকি দুটি কোণ এই সমকোণী ত্রিভুজে, এই দুটি কোণের মিলিত মান হচ্ছে কি নাইনটি ডিগ্রি। এখন সেটা বিভিন্ন হতে পারে, যেমন এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ হয়ে নাইনটি ডিগ্রি হতে পারে, এটা পঞ্চাশ, এটা চল্লিশ হয়ে নাইনটি ডিগ্রি হতে পারে।
যা হোক, তাহলে আমরা কি বুঝলাম? একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং বাকি দুটি যে কোণ রয়েছে তারা কি হতে হবে? সূক্ষ্মকোণ। যেহেতু তারা কি হতে হবে? নাইনটি ডিগ্রির থেকে ছোট হতে হবে। নাইনটি ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা কি বলছি? সূক্ষ্মকোণ বলছি। তাহলে সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ আর অপর কোণগুলো কি? সূক্ষ্মকোণ, less than ninety degree, less than ninety degree হবে। এখন আমরা এটা দেখে নেব যে এই সমকোণী ত্রিভুজের কয়েকটি বাহুর মান বা নামগুলো আমরা দেখে নেব। বন্ধুরা দেখো, আমি যদি একটি সমকোণী ত্রিভুজ আঁকি, একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হলে আমাকে প্রথমে কি করতে হবে? একটি কোণকে সমকোণ নির্দিষ্ট করে নিতে হবে। অর্থাৎ দেখো, আমি একটা কোণকে নির্দিষ্ট করে নিচ্ছি, আমি ধরে নিচ্ছি যেটা কি নাইনটি ডিগ্রি বা সমকোণ। এখন মনে রাখবে, এই সমকোণের বিপরীতে একটি সমকোণী ত্রিভুজে সমকোণের ঠিক বিপরীতে যে বাহুটি রয়েছে তাকে আমি কি বলি? অতিভুজ বলি। কি বলি আমি এটাকে? অতিভুজ। এই বাহুটাকে আমি কি বলছি? ত্রিভুজের অতিভুজ। অতিভুজ হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহু। অতিভুজের আরেকটা বৈশিষ্ট্য কি? এটি একটি সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহু। কারণ আমাদের যে আর দুটি বাহু রয়েছে, এই বাহুটা এবং এই বাহুটা, এই দুটি বাহু কি এই অতিভুজের থেকে আকারে ছোট হবে। তাহলে এই সমকোণের বিপরীতে যে বাহুটা অবস্থিত তাকে আমি বলছি অতিভুজ, যা কিনা আকারে সব থেকে বড়। এরপরে ধরে নিচ্ছি আমার এখানে দুইটা কোণ রয়েছে না, এখন ধরো আমি এই কোণটার নাম দিলাম থিটা, ঠিক আছে? আমরা জানি তো কোন কোণকে আমরা মূলত কি দিয়ে প্রকাশ করি? ডিগ্রিতে প্রকাশ করি, তোমরা দেখেছো ninety degree, forty degree, fifty degree, তাই না? এখন আমরা দেখবো যে কোণকে ধরো আমরা থিটা একটা নাম দিয়ে প্রকাশ করলাম। একটু দেখে নাও কোণকে আমরা বিভিন্ন নামে প্রকাশ করতে পারি। এই যে কোণগুলোকে কি কি? থিটা, আলফা, বিটা, গামা এবং ডেল্টা, এই প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে এবং প্রত্যেককে আমি কিসে ব্যবহার করি? কোণকে নির্ণয় করতে বা কোণকে চিহ্নিত করতে ব্যবহার করি। যেমন এটাকে আমি বলছি থিটা, এটার নাম হচ্ছে থিটা। তারপরে এই চিহ্নটা, এটার নাম হচ্ছে আলফা। এই চিহ্নটার নাম হচ্ছে বিটা, অনেকটা বি এর মতো, বিটা। এটা হচ্ছে গামা, অনেকটা ওয়াই এর মতো কিন্তু ওয়াই এর মতো না, আবার বলতে পারো অনেকটা এইট এর মতো, এইট আর ওয়াই এর মতো, বাট না এইট না ওয়াই। তাহলে এটাকে আমি কি বলছি? গামা। আর এটা হচ্ছে ডেল্টা, এটাকে আমি কি বলছি? ডেল্টা। এই প্রত্যেককে আমি কি দিয়ে প্রকাশ করি? প্রত্যেককে আমি মূলত এই কোণকে পরিমাপ করতে প্রকাশ করি, কোণকে পরিমাপ করতে বা পরিচয় করিয়ে দিতে, যখন আমি একটা কোণের মান জানি না। তো ধরে নিলাম এই অজানা কোণটাকে আমি থিটা ধরে নিলাম। কি ধরে নিলাম? থিটা। এখন এই থিটা কোণ, থিটা কোণের সাথে আমার যেই কোণটার, আমার যে বাহুটা রয়েছে আমি তাকে কি বলবো জানো? সন্নিহিত বাহু। তাই এই থিটা কোণের সাথে যে বাহুটি রয়েছে তাকে আমি কি বলছি? সন্নিহিত বাহু। তাই এই বাহুটার নাম হচ্ছে সন্নিহিত বাহু।
সন্নিহিত বাহু, বা জানো আমরা এটাকে কি বলি? এটাকে আমরা ভূমিও বলতে পারি। তাইলে থিটা সংলগ্ন বাহুকে আমি কি বলি? ভূমি বা সন্নিহিত বাহু। আবার এই সন্নিহিত বাহু কিংবা ভূমির লম্ব বরাবর যে বাহুটি রয়েছে, এই যে এই বাহুটা, এটাকে আমি কি বলি জানো? এটাকে আমি বলছি লম্ব। আমি কি বলি এটাকে? লম্ব। কিংবা অনেক ক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি বিপরীত বাহু। এই থিটা কোণের বিপরীতে এই বাহুটা অবস্থিত, দেখো তো থিটা কোণটা এই, তাহলে এর বিপরীতে কোন বাহু অবস্থিত? এই বাহুটাকে আমি কি বলছি? বিপরীত বাহু বা লম্ব। তাহলে থিটা কোণের সাপেক্ষে থিটা কোণের বিপরীতে যে বাহুটি অবস্থিত তাকে বলি বিপরীত বাহু বা লম্ব, এবং এই থিটা কোণের সাথে যে বাহুটি রয়েছে তাকে আমি বলি ভূমি কিংবা সন্নিহিত বাহু, এবং এই নাইনটি ডিগ্রি কোণের বিপরীতে যে আমার আমার বাহুটি রয়েছে তাকে আমি কি বলি? অতিভুজ, যেটা কিনা সব থেকে বড় বাহু একটি সমকোণী ত্রিভুজের। বন্ধুরা, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য। এখন আমরা দেখব যে একটি সমকোণী ত্রিভুজের এই যে বাহুগুলো রয়েছে, এই বাহুগুলোর অনুপাতের সাপেক্ষে আমি এইগুলো অনুপাতগুলোকে এক একটা নাম দিতে পারি। কি কি নাম দিতে পারি সেগুলো আমরা পরবর্তীতে দেখে নেব। আপাতত তোমাদেরকে আমি কি কি দেখালাম, ত্রিকোণমিতির পরিচয় দিলাম, ট্রাইগোনোমেট্রি, এবং ত্রিকোণমিতির সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের জানা প্রয়োজন তা হচ্ছে আমার একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের প্রত্যেকটি বাহু আমি তোমাকে চিনালাম এবং তার সাথে সাথে সমকোণী ত্রিভুজের কোণগুলো সম্পর্কে একটা তোমরা ধারণা পেলে, এবং এই কোণগুলোকে আমরা বিভিন্ন নামে প্রকাশ করতে পারি। কি কি? Theta, alpha, beta, gamma, delta, এই নামগুলোতে আমরা কি করতে পারি? এগুলোকে বহিঃপ্রকাশ করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা কিছুক্ষণ পূর্বে দেখতে পেয়েছো যে একটি সমকোণী ত্রিভুজ এবং একটি সমকোণী ত্রিভুজের যে বাহুগুলো সেগুলোর নাম এবং সেই সমকোণী ত্রিভুজে কি কি কোণ থাকে। এখন আমরা দেখব, ধরে নাও এই সেই সমকোণী ত্রিভুজটি, এই ত্রিভুজের সমকোণ নাইনটি ডিগ্রি, সমকোণের বিপরীতে আছে অতিভুজ বা সব থেকে বড় বাহু, এবং এই সমকোণের এই পাশে আমি একটি কোণকে থিটা নাম দিয়েছি। এই থিটা সংলগ্ন বাহুটাকে আমি কি বলছি? থিটার সাথে যে বাহুটা রয়েছে তাকে আমি সন্নিহিত বাহু বা ভূমি বলছি, এবং এই থিটার বিপরীতে যে বাহুটি রয়েছে লম্বভাবে তাকে আমি কি বলছি? লম্ব বা বিপরীত বাহু। এই বাহুগুলোর মানের অনুপাতকে আমি বিভিন্ন নামকরণ করতে পারি। কি করতে পারি? এই বাহুগুলোর বিভিন্ন অনুপাত, যেমন এখানে তিনটি বাহু রয়েছে, কি কি? অতিভুজ, ভূমি আর লম্ব। এই তিনটি বাহু যদি আমি অনুপাত করি তাদেরকে আমি বিভিন্ন নাম দিতে পারি। যেমন দেখো, আমি যদি লম্ব বাহু এবং অতিভুজ বাহু এই দুইটা বাহুকে অনুপাত করে আমি কি নাম পাচ্ছি? Sine theta. আমি যদি ভূমি বাহু এবং অতিভুজ বাহুর অনুপাত করি আমি কি পাচ্ছি? Cos theta. এবং আমি যদি লম্ব বাহু এবং ভূমি বাহু এই দুটোর অনুপাত করি আমি কি পাচ্ছি? Tan theta. তাহলে sine theta, cos theta, tan theta কি? এরা হচ্ছে গিয়ে আমার একটি সমকোণী ত্রিভুজের যে বাহুগুলো রয়েছে সেই বাহুগুলোর আমার অনুপাত, যেমন লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, এটাকে আমি কি বলছি, নাম দিচ্ছি সাইন থিটা। অবভিয়াসলি এটা আমি কি করে নিচ্ছি, থিটা কোণের সাপেক্ষে নামগুলো পাচ্ছি। কার সাপেক্ষে নামগুলো পাচ্ছি? এই যে থিটা কোণটা আমি ধরে নিয়েছি, এই থিটা কোণের সাপেক্ষে। তাহলে থিটা কোণের সাপেক্ষে আমি কি পাচ্ছি, sine theta is equal to লম্ব বাই অতিভুজ, cos theta is equal to কি পাচ্ছি, ভূমি বাই অতিভুজ, এবং tan theta is equal to লম্ব বাই ভূমি। এই cos theta, sine theta, tan theta এরা কি? এরা মূলত এই বাহুগুলোর অনুপাত, বাহুগুলোর মানের অনুপাত। বন্ধুরা দেখো, sine theta, cos theta, tan theta তো পেলে, তাহলে cosec theta, sec theta, cot theta কি হবে সেটা একটু দেখে নিই। কসেক থিটার মান হচ্ছে অতিভুজ ডিভাইডেড বাই লম্ব। সেক থিটা এটার মান হচ্ছে অতিভুজ এবং ভূমি, অতিভুজ ডিভাইডেড বাই ভূমি, এবং কট থিটা এটার মান হচ্ছে ভূমি ডিভাইডেড বাই লম্ব। অর্থাৎ অতিভুজ এবং লম্বের অনুপাত করলে আমি কসেক থিটা পাবো, যেখানে লম্ব এবং অতিভুজ অনুপাত করলে আমি কি পাচ্ছি, সাইন থিটা। আবার দেখো ভূমি আর অতিভুজ এই দুটোর অনুপাত করলে পাবো কস থিটা, আবার অতিভুজ ও ভূমি এই দুটোর অনুপাত করলে পাবো সেক থিটা, লম্ব এবং ভূমির অনুপাত করলে পাবো টেন থিটা, এবং ভূমি ও লম্বের অনুপাত করলে পাবো কট থিটা। আচ্ছা বলতে পারো লম্ব অতিভুজ, এখানেও তো লম্ব অতিভুজের অনুপাত করেছে, এখানেও লম্ব অতিভুজের অনুপাত করেছে, তাহলে নামগুলো কেন ভিন্ন হলো? বন্ধুরা একটু খেয়াল করো, আমি যখন লম্ব ও অতিভুজের অনুপাত বলছি তার মানে আমি উপরে লবের জায়গায় লম্ব রাখছি এবং নিচে হরের জায়গায় অতিভুজের মানটা রাখছি। কিন্তু আমি যখন বলবো অতিভুজ ও লম্বের অনুপাত, তখন আমি উপরে রাখবো অতিভুজকে এবং নিচে রাখবো লম্বকে। অর্থাৎ আমি তোমাকে যেই দুটি বাহুর নাম বলছি, প্রথম বাহুটি যাবে ডিভাইডেডের ভাগের উপরে এবং পরবর্তী যে নামটি বলবো সেটা কোথায় যাবে, ডিভাইডেডের নিচে। তাই আমি যদি বলি লম্ব ও অতিভুজের অনুপাত, তার মানে লম্ব উপরে আর নিচে অতিভুজ। কিন্তু আমি যদি বলি অতিভুজ ও লম্বের অনুপাত, তখন অতিভুজ উপরে এবং লম্ব নিচে থাকবে। ঠিক তেমনি দেখো cos theta is equal to কি, ভূমি বাই অতিভুজ, ভূমি আর অতিভুজের অনুপাত। কিন্তু আমি যদি বলি অতিভুজ ও ভূমির অনুপাত, তাহলে অতিভুজটার উপরে আর ভূমিটা নিচে, সেটা কি সেক থিটা। এখন বন্ধুরা এখানে একটু দেখো তো কোনো মিল দেখতে পাও কিনা। হ্যাঁ একটা মিল কিন্তু আছে। কি মিল দেখো তো, sine theta is equal to লম্ব বাই অতিভুজ, আবার cosec theta is equal to অতিভুজ বাই লম্ব। দেখো তো এই দুইটা কি একদম বিপরীত না? আহ তোমরা নিশ্চয়ই ক্লাস এইটে পড়েছো, এইটে বা সম্ভবত সেভেনে পড়েছো যে আমাদের কাছে যখন ভগ্নাংশ দেওয়া থাকে বা অনুপাত দেওয়া থাকে তার বিপরীতে আমরা অনুপাত বের করতে পারি, তাই না? ঠিক আছে, যেটাকে আমি ব্যস্ত অনুপাত বলি। ধরো আমার কাছে তিন বাই পাঁচ আছে, এখন আমি যদি এটাকে পাঁচ বাই তিন লিখি তাহলে এটা কি, এটার ব্যস্ত অনুপাত।
ব্যস্ত অনুপাত বা ব্যস্তানুপাত। অর্থাৎ ব্যস্তানুপাতে কি হয়, মানগুলো কি হয়, লব হরের জায়গায় চলে যায়, হর লবের জায়গায় চলে যায়, ব্যস্ত অনুপাত। দেখো তো এই সাইন আর কজও কি অনেকটা ব্যস্তানুপাত না? এই লম্ব আমার কি হয়েছে, নিচে চলে গেছে, আর অতিভুজ উপরে চলে গিয়েছে। এই ব্যস্তানুপাত যেহেতু সাইন এবং কসেক থেটা এর দুজনে কি কিভাবে অবস্থিত, ব্যস্তানুপাতে অবস্থিত। এজন্য বন্ধুরা আমরা সাইন এবং কস, এই সাইন এবং কসেক এর মধ্যে একটি সম্পর্ক পাই, সেই সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। ঠিক তেমনিভাবে একটু দেখো তো cos theta is equal to আমি কি পাচ্ছি, ভূমি বাই অতিভুজ। আবার sec theta is equal to কি পাচ্ছি, অতিভুজ বাই ভূমি। এই দুটোও কি বিপরীত না, মানে ব্যস্তানুপাতে আছে না? অর্থাৎ ভূমি এখানে উপরে, অতিভুজ এখানে নিচে। আর সেকের জন্য আমি কি পাচ্ছি, অতিভুজ উপরে আর ভূমিকে নিচে। এখানেও একটি সম্পর্ক আছে, বিপরীত সম্পর্ক, যাকে আমি বলছি ব্যস্তানুপাতিক সম্পর্ক। আবার দেখো টেন থেটা আর cot theta, tan theta is equal to কি, লম্ব ডিভাইডেড বাই ভূমি, আর cot theta is equal to কি, ভূমি ডিভাইডেড বাই লম্ব। দেখো তো এখানে লম্ব উপরে, এখানে লম্ব নিচে, এখানে ভূমি নিচে, এখানে ভূমি উপরে। তাহলে টেন থেটা আর কট কট থেটার মানগুলো কি ব্যস্তানুপাতে আছে। তাই বন্ধুরা আমরা এভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি sine theta is equal to one by cosec theta, এটা আমরা লিখতে পারি। এছাড়া আমরা কি লিখতে পারি, tan theta is equal to one by cot theta, R sine theta is equal to one by cosec theta বলি, tan theta is equal to one by cot theta বলি, এবং আর কি বলতে পারবো, sec theta is equal to one by cos theta, কিংবা উল্টাও বলতে পারি। অর্থাৎ দেখো তো sine theta is equal to আমি কি বলছি, one divided by cosec theta, মানে সাইন থিটার মানটা কসেক থিটার মানের উল্টা, বা কসেক থিটার মানটাকে উল্টা করলে আমি কি পাচ্ছি, সাইন থিটা পাচ্ছি। আবার দেখো tan theta is equal to one by cot theta, এই কথাটার মানে কি, কট থিটার যে মান আছে তাকে ওয়ান বাই অর্থাৎ উল্টালে আমি কি পাচ্ছি, টেন থিটা পাচ্ছি। আবার sec theta is equal to one by cos theta, এই কথাটার মানে কি, কস থিটার যে মান আছে তাকে যদি আমি ওয়ান বাই করি অর্থাৎ উল্টিয়ে দিই আমি কি পাবো, সেক থিটা। তাহলে দেখো এগুলো যদি আমি আবার উল্টায় লিখি তাহলে আমি কসেক থিটা সমান সমান কি লেখা যায়, cosec theta is equal to লেখা যায় ওয়ান বাই সাইন থিটা। তার মানে আমি যেভাবে sine theta is equal to one by cosec theta বলতে পারি, ঠিক তেমনিভাবে cosec theta is equal to আমি কি বলতে পারি, ওয়ান বাই সাইন থিটা। আবার tan theta is equal to one by cot theta বলতে পারি, ঠিক তেমনিভাবে cot theta is equal to one by tan theta. আবার sec theta is equal to আমি ওয়ান বাই কস থিটা বলতে পারি, এটাকে আমি কি বলতে পারি, cos theta is equal to one by sec theta. তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে যে সাইন কস, সাইন আর কসেকের একটা বিপরীত সম্পর্ক রয়েছে, তারপর কস আর সেকের একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে, আর টেন আর কটের একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে। এই সম্পর্কগুলোকে আমরা ত্রিকোণমিতির যে সমস্যা রয়েছে সেগুলোকে সমাধানের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা শিখব, আমরা কিন্তু একটু আগে sine theta, cos theta, tan theta, cot theta, তাই না, কিছুক্ষণ পূর্বে যে ভিডিও আর তোমরা ভিডিওতে দেখেছো যে আমরা প্রত্যেকটা সাইন থিটা কস থিটার মানগুলোকে আমরা কিভাবে বের করেছি ত্রিকোণমিতির সাহায্যে, চিত্রের সাহায্যে। এখন আমরা কিছু মান সম্পর্কে জানবো। মোটামুটি এগুলো মুখস্থ রাখতে হয় আর কি। আমরা যখন ত্রিকোণমিতির অঙ্কগুলো করি আমরা কিন্তু এই মানগুলোকে মোটামুটি মুখস্থ রাখি। Sine, cos, tan, cosec, sec, cot, এই ছয়টার আমার জিরো থেকে নাইনটি পর্যন্ত আমার এখানে পাঁচটা পাঁচ ধরনের মান আছে, পাঁচ ধরনের মানকে আমার মনে রাখতে হয়। তাহলে যেমন দেখো সাইন জিরো ডিগ্রি, তুমি যদি ক্যালকুলেটারেও দেখো সাইন জিরো ডিগ্রির মান তুমি কত পাবে? জিরো। সাইন থার্টি ডিগ্রির মান কত পাচ্ছ? Half, one by two. Forty five degree হচ্ছে one by root over two, sixty degree হচ্ছে root over three by two, R ninety degree হচ্ছে ওয়ান। কস দেখো, কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root over three by two, cos forty five ডিগ্রির মান হচ্ছে one by root over two, sixty ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। আবার দেখো টেন জিরোর মান জিরো, টেন থার্টি ডিগ্রির মান one by root over three, forty five degree হচ্ছে ওয়ান, সিক্সটি ডিগ্রি হচ্ছে রুট ওভার থ্রি এবং টেন নাইনটি ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। এখন অসংজ্ঞ অসংজ্ঞায়িত এই কথাটার মান হচ্ছে আমরা এর মান অ্যাকচুয়ালি জানি না। কসেক জিরো ডিগ্রির মানও কি অনেকটা অসংজ্ঞায়িত, কিন্তু আবার দেখো কসেক থার্টি ডিগ্রির মান কি টু, কসেক ফোর্টি ফাইভ ডিগ্রির মান কি root over two, cosec sixty ডিগ্রির মান কি two by root over three, cosec ninety ডিগ্রির মান ওয়ান, সেক জিরো ডিগ্রির মান ওয়ান, সেক থার্টি ডিগ্রির মান two by root over three, sec forty five ডিগ্রির মান root over two, sec sixty ডিগ্রির মান টু, আবার সেক নাইনটি ডিগ্রির মান অসংজ্ঞায়িত। কট কট জিরো ডিগ্রির মান অসংজ্ঞায়িত, কট থার্টি ডিগ্রির মান root over three, cot forty five ডিগ্রির মান ওয়ান, কট সিক্সটি ডিগ্রির মান one by root over three এবং কট নাইনটি ডিগ্রির মান কত পেলাম? জিরো। বন্ধুরা এতগুলো মান, অনেকগুলো মান না, মুখস্থ রাখাটা অনেক কঠিন না? এটাকে আমি যদি তোমাদের একটু সংক্ষিপ্ত করে দিই কিভাবে হয়, দেখো সবসময় মনে রাখবা আমাদেরকে তিনটা মনে রাখলেই হবে, একটা সাইন, একটা কস আর একটা টেন। এই তিনটা মনে রাখলে বাকি তিনটা আমি কি করতে পারি, এর উল্টিয়ে এর মানগুলো নিতে পারি। যেমন দেখো সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো। তাহলে সাইনের বিপরীত কে? কসেক, আমরা জানি। তাহলে কসেক জিরো ডিগ্রির মান কত হবে? যেহেতু সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে কসেক জিরো ডিগ্রির মান হবে কসেক কসেক জিরো ডিগ্রির মান হবে আমার কত হচ্ছে ওয়ান বাই জিরো। আমরা জানি কি সাইন এবং কসেকের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক। এখন দেখো আমি যদি ওয়ান বাই জিরো করি, অ্যাকচুয়ালি এটার কোনো মান বের হয়? এর অ্যাকচুয়ালি কোনো মান আমরা জানি না, যে আমরা অনেক সময় কি ইনফিনিটি ধরি, বাট অ্যাকচুয়ালি আমি এটার কোনো নির্দিষ্ট মান জানি না, যাকে আমরা বলছি অসংজ্ঞায়িত। তাই দেখো যখন আমরা জিরোকে উল্টাচ্ছি ওয়ান বাই জিরো করছি, সেটাকে আমি অসংজ্ঞায়িত লিখছি।
সাইন থার্টি ডিগ্রির মান কত? One by two. দেখো কস থার্টি ডিগ্রির মান কত? টু। দেখো আমি যদি ওয়ান বাই টু কে উল্টিয়ে দিই, one by one divided by half করি, কিংবা ওয়ান বাই টু কে উল্টিয়ে দিই, আমি কি পাচ্ছি? টু। আবার দেখো কস সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত? One by root over two. আর দেখো কসেক ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত? এই ওয়ান বাই রুট ওভার টু কে তুমি উল্টায় তাহলে রুট ওভার টুটা উপরে চলে যাবে, রুট ওভার টু। আবার দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান কত? Root over three by two. তাহলে কসেক সিক্সটি ডিগ্রির মান কত? এটাকে যদি উল্টায় দাও অর্থাৎ রুট ওভার থ্রিটা নিচে চলে আসবে আর টুটা উপরে চলে যাবে। দেখছো টু উপরে আর রুট ওভার থ্রিটা নিচে, ঠিক এটার উল্টাটা। আবার দেখো সাইন নাইনটি ডিগ্রির মান কত? ওয়ান। আর কসেক নাইনটি ডিগ্রির মান কত? ওয়ান। কারণ আমরা জানি কি ওয়ানকে আবার ওয়ান ডিভাইডেড করলে ওয়ানই বের হয়। তাহলে আমরা কসেকের মানগুলো কিভাবে বের করতে পারি? সাইনের মানগুলো জানলেই সেখান থেকে বের করে নিতে পারি। ঠিক তেমনিভাবে কজের মান এবং টেনের মান থেকে আমরা কি করতে পারি? সেক এবং কটের মান বের করতে পারি। তার মানে তোমাদেরকে মূলত মনে রাখা লাগবে তিনটা, সাইন, কজ আর টেন। এখন সাইন যদি তুমি পুরোটা মুখস্থ রাখতে পারো, কজ মুখস্থ রাখা কিন্তু কঠিন না। দেখো তো সাইন জিরোর মান জিরো আর কজ নাইনটির মান কত? জিরো। আবার সাইন নাইনটির মান ওয়ান, কজ জিরোর মান কত? ওয়ান। আবার দেখো তো সাইন থার্টির মান কত? হাফ, আর কস সিক্সটির মান কত? হাফ। আবার কস থার্টির মান কত? Root over three by two. Sine সিক্সটির মান কত? Root over three by two. Sine forty ফাইভের মান one by root over two R cos forty ফাইভের মান one by root over two. দেখো তো কোনাকুনি সম্পর্ক না, সাইনের জিরোর যে মানটা কজের নাইনটি ডিগ্রি সেই মানটা, সাইনের থার্টির যে মানটা কজের সিক্সটি ডিগ্রির সে মানটা, সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির যে মান কস ফোর্টি ফাইভ ডিগ্রির একই মান, আবার সাইন সিক্সটি ডিগ্রির যে মান কস থার্টি ডিগ্রির কি সেম মান। তো এইভাবে তোমরা সম্পর্কগুলো করেও কি মনে রাখতে পারো, অর্থাৎ সাইন মনে রাখলে ঠিক তার বিপরীত দিক দিয়ে কি আসবে? কস আসবে। আবার টেন এর মানটা মুখে মনে রাখা লাগে, অবভিয়াসলি মুখস্থ করা লাগে। টেন জিরোর মান জিরো, থার্টি ডিগ্রির মান one by root over three, R forty five ডিগ্রির মান ওয়ান, সিক্সটি ডিগ্রির মান রুট ওভার থ্রি এবং নাইনটি ডিগ্রির মান কত? অসংজ্ঞায়িত। এই তিনটা মনে রাখতে পারলে তুমি বাকিগুলো কি করতে পারবে? এখান থেকে বের করে নিতে পারবে। এভাবে তোমরা সাইন জিরো থেকে শুরু করে নাইনটি ডিগ্রির মান, কস জিরো থেকে শুরু করে নাইনটি ডিগ্রির মান, এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমি মানগুলো কি করতে পারবো? বের করতে পারবো। তবে এটা মনে রাখবে এই ছকেরটাকে আমাদের মূলত মুখস্থ রাখতে হয়, কারণ আমরা যখন ম্যাথ করি আমাকে বারবার এগুলো বের করার সুযোগ নাই বা আমার সময় থাকে না, তাই সময় সাপেক্ষ যেহেতু হয় না, তা আমাকে কি করতে হয়, খুব দ্রুত আমাগুলোকে মুখস্থ করে রাখতে হয়, যাতে যখন আমি অঙ্ক করি আমি যাতে খুব দ্রুত এই মানগুলোকে ব্যবহার করতে পারি অঙ্কের ক্ষেত্রে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।